আসসালামু আলাইকুম। আশা করি অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। আজকের পর্বে থাকছে ঝাল টক মিষ্টি কাঁচা আমের অনেক টেস্টি বার্মিজ আচার। বানানো মাত্রই শেষ হয়ে যাবে, এতটাই টেস্টি। তেল ছাড়া, রোদে দেওয়ার ঝামেলা ছাড়া এক বছর সংরক্ষণ করে খাওয়া যাবে। আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। আমের আচার করার জন্য এখানে আমি আম নিয়েছি। আমটা ছিলে আমি বড়া ফেলে নিয়েছি আর একটু শক্ত আঠি দেখে নিতে হবে। একটি নাইফ দিয়ে আমি পাতলা স্লাইস করে কেটে নিচ্ছি। স্লাইসগুলো ঠিক এরকম হবে, বেশি পাতলাও না আবার বেশি মোটাও না। দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন যে আমি কিভাবে করে নিচ্ছি। সবগুলো আম এভাবে স্লাইস করে নিয়েছি। আমি 1 কেজি আম নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী বেশি করে নিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি 1 কেজি আমে 1 কাপ চিনি, আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ লেবুর রস। আপনারা লেবুর রসের পরিবর্তে ভিনেগার দিতে পারেন। চামচ দিয়ে একটু নেড়ে চিনিটা মাখিয়ে নিচ্ছি। এবার রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। চিনি আর আম থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে, এখানে আলাদা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। ফিরে আসলাম 1 ঘন্টা পর। আম থেকে যথেষ্ট পরিমাণ চিনি গলে পানি বের হয়েছে, এখানে আলাদা কোনো পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। এবার একটা স্পেশাল মশলা তৈরি করে নেব আচারের জন্য। এর জন্য 2টা লাল মরিচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব 2টা এলাচ, 2টা দারুচিনি আর একটা তেজপাতা। আর 1 চামচ দিয়ে দিচ্ছি জিরে, 1 চামচ ধনিয়া, হাফ চামচ দিয়ে দিচ্ছি গোয়ামুড়ি, হলুদ সরষে আর কালা সরষে দিয়ে দিচ্ছি 1 চামচ। এবার সবগুলো উপকরণ অল্প কিছুক্ষণ ভেজে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে ঠান্ডা করে পাটা বা ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। এবার চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি আম। আমটা দেওয়ার পর অল্প কিছু হলুদ আর অল্প কিছু মরিচ দিচ্ছি। মরিচটা অল্প ঝালের কাজ করবে আর হলুদটা একটু সুন্দর কালার নিয়ে আসবে। হলুদ আর মরিচটা একটু নেড়ে মিশিয়ে নিচ্ছি। হাফ চামচ লবণ দিয়ে দিচ্ছি, আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার বেশ কিছুক্ষণ জাল করে নিব। আর এখানে আমটা আলতোভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, বেশি নাড়া যাবে না, তাহলে আমটা গলে যাবে। বেশ কিছুক্ষণ জাল করার পর যখন পানিটা টেনে আসবে আর আমটা সিদ্ধ হয়ে ঠিক এরকম স্বচ্ছ দেখাবে, তখন এখানে দিয়ে দিব আগের থেকে গুঁড়ো করে রাখা মশলাটা। একটু আলতোভাবে নেড়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা মশলাটা।
এটা একটি স্পেশাল মশলা। এই মশলার কারণে আমের আচারটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে।
মশলাটা দেওয়ার পর আবারও একটু আলতোভাবে নেড়ে নিব।
তেল আর রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই এত মজার আচারটি তৈরি করে নেওয়া যায়, না করলে আপনি বিশ্বাসই করবেন না। বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের পরিবারের সবার ভালো লাগবে। আর এই আচারটি একবার বানিয়ে খেলে আবারও বানিয়ে খেতে চাবেন, এতটাই মজার ছিল। আর আপনারা যদি সংরক্ষণ করে রাখতে চান তাহলে বেশি করে বানাবেন, আর নর্মাল ফ্রিজে রেখে এক বছর পর্যন্ত খেতে পারবেন, নষ্ট হবে না। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।